তো হ্যালো বন্ধুরা, এই ভাইটা আমাকে অনেকদিন ধরে মেসেজ করছে কি দাদা আমাকে ছবি বানিয়ে দাও, আমাকে ছবি বানিয়ে দাও। তো তার ছবি বানানো হয়নি, তো আজকে তার ছবি আঁকা হবে। তো ছবিটি কেমন হয় চলো সবাই দেখবে, লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা। চলো শুরু করি।
ফাইনালি তার ছবিটা কমপ্লিট। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং নেক্সট ছবি কিসে রাখবো অবশ্যই ফলো করে আমাকে কমেন্টে জানাও।